বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনকে কেন্দ্র করে রাষ্ট্র এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আতাত করে জাতীয়তাবাদী শক্তিকে নির্মূল করতে গভীর নীল নকশা হচ্ছে, অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। দুপুরে Diploma Engineers Association of Bangladesh D E A B আয়োজিত আলোচনায় তিনি এসব কথা বলেন। এ সময় বিএনপির এই নেতা অভিযোগ করে বলেন, দেশে এমন কিছু শক্তির উত্থান ঘটছে যা গণতন্ত্রের চর্চা, ধর্মীয় স্বাধীনতা ও সাংস্কৃতিক বৈচিত্র্যের জন্য মারাত্মক হুমকি হয়ে দাঁড়িয়েছে। একপাক্ষিক কিছু করলে দেশে নতুন ফ্যাসিবাদ জন্ম হবে।
বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ সব মিলিয়ে কোনো একটা গভীর নীল নকশার তৈরি হচ্ছে কিনা, যে টার্গেট করে যেখানে জাতীয়তাবাদী শক্তিকে উঠতে না, আমরা আওয়ামী লীগকে তাড়িয়েছি, এখন এদেরকে ঘায়েল করতে হবে, এই একটা কোনো মাস্টার প্ল্যান করা হয়েছে কিনা সেটা আজকে মানুষকে ভাবিয়ে তুলেছে।